Hello everyone, আসসালামু আলাইকুম। Fish cutting by women YouTube channel থেকে আপনাদের মাছ কুটনেওয়ালি আফা সোনিয়া আজকে আপনাদেরকে বড় একটা কাতল মাছ কেটে দেখাবে। তো কাতল মাছটা কাটার জন্য প্রথমে আমি আইসগুলো তুলে নিব। এই আইস তোলাটা একটা মানে কষ্টের কাজ আমার কাছে মনে হয়, পুরো এলাকা বলে ছড়াবে এখন না, পুরো সারা ঘর ভরে ছড়াইতেছে। দেখি ছাই লাগবে, ছাই ছাই তো কৌটায় করে রেখে দিছি। দেখছেন বন্ধুরা, ছাই ফেলতে ভাঙাগুলো কথা আছে না, ছাইরে কত যত্ন করে রাখছি বিস্কুটের কৌটার মধ্যে দিয়ে, কারণ এটা তো অনেক দরকারি জিনিস। সমস্যা হচ্ছে মাছটা আমি উঁচু করতে পারতেছি না, তারপরে ইনশাল্লাহ কাজটা যখন ধরেছি করেই ছাড়বো ইনশাল্লাহ, একটু কষ্ট হবে। একটা মিশন কমপ্লিট করলাম, তো আর একটা সাইড এখন হচ্ছে বাজারে যারা কাটে তারা হচ্ছে কেমনে জানি যে এখানে রাখে রাইখে একটা কিছু যে বড় আর একটা কিছু দিয়ে যে বাড়ি মারে কাঠের একটা হচ্ছে কি যেন থাকে তো। আর ওনাদের বটিগুলো অনেক ধারালো আর অনেক বড় বড় থাকে, আর আমাদের বাসা বাড়িতে তো আর ওরকম ধারালো বটি নাই, তাই একটু কাটতে বেশি সমস্যা। চারদিকের পাখনাগুলো আগে কেটে নিচ্ছি।
চারপাশের ফুলকো যেগুলো পাকনা পুকনা অলরেডি কাটা হয়ে গেছে, এখন আইস ফেলানোর পালা। হাত দিয়ে আইস ফেলাবো। আইস ফেলানোর যেটা ওইটা দিয়ে আমার আইস ফেলানো ভালো লাগে না। পুরো সিটে ঘর তো এমনি মুছতে হবে আমার, তারপরেও কেমন জানি সারা দেশ বইরে ছিটতে থাকে। উফ, কষ্ট হইতেছে অনেক হাত দিয়ে ধরে রাখা। এখানে এটা দিয়ে একটু উঠাইতেছি, কারণ হাত দিয়ে আর ধরে রাখতে পারতেছি না। বন্ধুরা, এই যে এক পাশ কিন্তু আমার উঠানো হয়ে গেছে। প্রথমে দেখে মনে হয়েছিল আমি মনে হয় মাছটা কাটতে পারবো না, তো মাশাআল্লাহ এখন কিন্তু অর্ধেক কাজ কমপ্লিট করে ফেলছি। কাতল মাছের সমস্যা একটাই, মাথা অতিরিক্ত বড়। বোয়াল মাছের হচ্ছে গাল বড় আর কাতল মাছের মাথা বড়।
উঠে না, তারপরে ওইটা উঠে।
তো বন্ধুরা, এই যে কিন্তু আমি মাছের আইসগুলো তুলে ফেলছি। ছাইগুলো একটু কালো হওয়ার কারণে মাছটাকে কালো দেখা যাচ্ছে, ধোয়ার পর একদম চকচকে সাদা হয়ে যাবে, কোনো সমস্যা নেই। মাছের আইস তোলা কাজ হলো সবচেয়ে কঠিন ঝামেলা, সেটাই হয়ে গেছে। এখন হচ্ছে কাটবো। তো কাটার জন্য প্রথমে কি করব, প্রথমে মাছের এই যে লেজের কিছুটা উপরে থেকে কাটবো, এই যে এখান থেকে এখান থেকে কেটে ফেলবো যাতে একটু ধরতে সুবিধা হয়, কারণ ধরাই এলো ঝামেলা।
আর কাতল মাছের মাথা বিশাল মাথা।
তো কাতল মাছের মাথাটা কাটতে গিয়ে আমার একটা কথা মনে পড়ে গেল, সেটা হচ্ছে মানে আমার যখন বেবি হয়েছিল তখন হচ্ছে আমার শাশুড়ি আমাকে মাছের বড় মাছের মাথা খেতে দিয়েছিল, কাতল মাছের। তো এই জন্য আমার মনে পড়লো কথাটা। তো হচ্ছে মানে আমাদের ওখানে একটা নিয়ম আছে, যদি যার বাচ্চা হয়, যদি বাবার বাড়ি হয় তো মানে শ্বশুর বাড়ির লোকেরা হচ্ছে বড় মাছ তারপরে মিষ্টি অনেক কিছু নিয়ে যায়, আর যদি শ্বশুর বাড়ি হয় তাহলে বাবার বাড়ির মানুষরা হচ্ছে শ্বশুর বাড়ি নিয়ে আসে। তো এরকম একটা নিয়ম আছে। তো আর যখন হচ্ছে সে একটু সুস্থ হয়, মানে চার পাঁচ দিন পরে, তখন হচ্ছে ওই যে বড় কাতল মাছ, যে যেই মাছ আনে, অনেক সময় কাতল মাছ, রুই মাছ, মানে বড় ধরনের মাছ আনে, তো সেই মাছের মাথা হচ্ছে যার বাচ্চা হয় তাকে খেতে দেয়। তো তো সেই কথাটা আমার মনে পড়ে গেল কাতল মাছ কাটতে গিয়ে। তো কাতল মাছ সচরাচর আমরা বেশি একটা কিনি না। তো সায়নের আব্বু অনেকদিন বলতেছিল যে একটা কাতল মাছ কিনো, সে মাথা খেতে চাচ্ছিল। তো তার জন্য হচ্ছে আজকে বাজারে যে এই কাতল মাছটা বেশ তাজা ছিল, তো দেখে পছন্দ হইলো, কিন্তু দাম ভাই অনেক। হচ্ছে এটা টোটাল নিয়েছিল সাড়ে সাতশো টাকা পুরো মাছটা, কেজি ছিল মেবি চারশো চারশো টাকা করে নিছিল, না তিনশো আশি টাকা করে জানি কেজি নিল। তো মানে মার দুই কেজি হয় নাই, কম ছিল, মানে সাতশো টাকা নিছে মাছ, সাড়ে সাতশো টাকা নিছে মাছটা। তো এই এই ছিল দাম। তো কাতল মাছ একটু বড় সাইজের হয়, আর এটা মানে একটু বড় ছিল মোটামুটি, এই জন্য দামও বেশি। আবার যেগুলো আবার একটু ছোট মানে কেজির নিচে, সেগুলো আবার একটু দাম কম। আর যেগুলো চার পাঁচ কেজি ওজনের কাতল সেগুলো তো পাঁচশো টাকা ছয়শো টাকা কেজি বলে। তো আসলে কি বলবো, পুরো মানে অনেক দাম। যাই হোক, তারপরেও খেতে চাইছে এই জন্য নিয়ে আসলাম। তো আপনার আমরা কী মাছ বাজারে হচ্ছে সবসময় আমাদের পরিবারে খাই, তো আমি যেহেতু কেটে দেখাই তো বুঝতেই পারছেন। তো হচ্ছে কাতল মাছ অনেকদিন পরে নিয়ে আসলাম, আর আজকে নিজে হাতে কাটতে গিয়ে আমার সেই কথা মনে পড়ে গেল। আসলে মানুষের সহজ মানে সময় চলে যায় আর দেখতে দেখতে। তো সেই আমার ছোট্ট সায়ান, মনে হয় যে সেদিনের কথা। আমার সায়ানটা মাশাআল্লাহ বড় হয়ে গেছে, সাড়ে তিন বছরের থেকেও একটু বেশি, তিন বছর সাত মাস মেবি হয়েছে বয়স। তো সবাই সায়ানের জন্য দোয়া করবেন। কিন্তু আমার কাছে মনে হচ্ছিল মানে এই তো কিছুদিন আগের কথা, তো দেখতে দেখতে সময় কিভাবে চলে যায় তাই না। তো যাই হোক, আমার মাছ কিন্তু কাটা প্রায় হয়ে যাচ্ছে। লেজের কিছুটা উপর থেকে এখন আমি কেটে নিচ্ছি, আর হচ্ছে লেজটাকে আমি রেখে দিব, কারণ লেজ সবসময় আমার খেতে হয়, মানে পরিবারে মাছের লেজা এইটা আমার খেতে হবে, আর কেউ খাইতে চায় না।
আর যদি মানে ভাজি করে কড়কড়ে করে তারপর ভর্তা করি তাহলে সবাই খায়, আর না হলে আমারই খেতে হয়। তো কাতল মাছের মাথাটা আমি কিন্তু একটু মিশিয়ে কাটছি, আর একটু মাছ ঘাড়ের এই দিক দিকে রেখে কাটলে ভালো হতো। তো যাই হোক, আমি মানে কন্ট্রোল করতে পারতেছিলাম না বলে এদিক সেদিক করে কেটে ফেলছি। প্রথমে তো আমি ভাবছিলাম মাছটা কাটতেই পারবো না, তারপরে যাই হোক আল্লাহ রহমতে আমি মাছটা কিন্তু কেটেই ফেলছি। আসলে যে কোনো কিছুই কোনো কিছুই মানে অ মানে কঠিন না, যদি সেইটাকে ধৈর্য ধরে সময় নিয়ে চেষ্টা করা যায় তাহলে আসলে সব কাজেই সফলতা অর্জন করা যায়। এটাই হচ্ছে সত্যি কথা। প্রথমে যারা প্রথম থেকে আমার ভিডিওটুকু দেখছেন, তো প্রথমে আমি মাছটা নিয়ে কী টানা হেঁচড়া করতেছিলাম দেখে অবশ্যই বুঝতে পারছেন। আর এই থুতমাটা এটা আমি রাইখে দিব। এই থু মানে মাছের এই মুখের এই বড় মাছের এই মুখের সামনেটা যেটাকে বলে থুতমা বা ঠোঁট, ওইটা কিন্তু আমি দেখছি আমাদের বাড়িতে আমার মা রেখে দেয়। যখন এই যে এই ফুল এইগুলো ও রেখে দেয় অনেক সময়, সেগুলো দিয়ে মাছ দিয়ে শাক এইগুলো দিয়ে মানে শাকটা এরকম বিভিন্ন কিছু চড়চড়ি করে ভালোই লাগে। তো আজকে আমি সেটাই করব, ফেলে আর দিব না, যেহেতু হচ্ছে এতগুলো টাকা দিয়ে মাছ কিনে আনলাম, তো এর সবগুলোই হচ্ছে খাওয়ার ট্রাই করবো। যাই আর এইগুলো নাড়ি বুড়ি তো ফেলতেই হবে, এগুলো বাদে আর এই ফুলকোগুলো আমি রেখে দিব দিয়ে। আর এখন এই যে এগুলো ভালো করে পরিষ্কার করতে হবে ধোয়ার সময় আস্তে আস্তে করে, না হলে কিন্তু বালিয়ে বালিয়ে লাগতে পারে। তো আমি হচ্ছে মাথার ভিতরে ভালো করে রান্না করার সময় হচ্ছে মশলা ঢুকবে না, এই জন্য আমি এই কানসাটা মাছ আলাদা করে নিচ্ছি। তাতে কী হবে, মাছটা রান্না করতে সুবিধা হবে এবং খেতেও ভালো লাগবে। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।